আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় স্মোকি গাউন দেখাবো। এটা কিন্তু একদম টিনেজার আপুদের খুব পছন্দের একটা ডিজাইন থাকবে। অনেকগুলো ডিজাইন আসছে, কালার আসছে, অনলি দুশো পঞ্চাশ টাকা এবং তিনশো টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, টুইঙ্কল শপ টু, শপ নং তিন চার, Modi market, second floor, governor market, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক, এখানে স্মোকি করা। এটা থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত পরা যাবে, দুইশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, এগুলো ডিফারেন্ট কালার থাকবে, ডিফারেন্ট প্রিন্ট থাকবে, সবগুলোই জর্জেট, অনলি দুইশো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, তাই না? আর এটা আবার ভাঙচুরের উপর ডিজিটাল প্রিন্ট করা, দুইশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, যে কোনো তিন সেট নিলেই হোলসেল পাবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? এটাও সিল্কের ভিতরে দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা, এই কালারটা দেখেন শর্টস, এটাও দুশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, প্রাইস সেম। এইটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, এটাও কিন্তু চমৎকার কালার কম্বিনেশন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে এখানে কাজ করা থাকবে, এটা গ্রাউন্ড প্যাটার্ন আছে, সেমি লং, এটাও দুশো পঞ্চাশ। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এগুলো সবগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না? এগুলো একদম নিউ কালেকশন গাউনগুলো, গরমে সুপার কমফোর্টেবল, এটাও দুশো পঞ্চাশ টাকা। এটা অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর। আজকে যা দেখাচ্ছি সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এটাও চমৎকার কালার কম্বিনেশন, অনলি দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা। এটা হবে ফাঁপা সিল্কের ভিতরে, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, মানে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না? এটা আবার তিনটা লেয়ার। এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার দুইশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে ফিশ কাট, এটাও থাকবে দুইশো পঞ্চাশে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইদের কিন্তু হিউজ কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, এটা আবার নায়রা কাট প্যাটার্নে আছে। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা আবার কিন্তু অ্যালেক্সের ভিতরে পাবেন, ঠিক আছে? এক কালার অ্যালেক্স ফ্যাব্রিক দিয়ে করা। আসলে মজুরির দামে গ্রাউন্ড পাচ্ছেন এত কমে। এটা আসলে একটা ড্রেস বানাতে গেলেও চারশো পাঁচশো টাকা মজুরি নেবে, তো সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকায়। এটাও অ্যালেক্সের ভিতরে প্রিন্ট করা, এটা টপস প্যাটার্নে আছে, প্রাইস সেম। এটা একটা কালার দুশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও দুশো পঞ্চাশ টাকা। এগুলো একদম ফিক্সড প্রাইস। এটাও চমৎকার প্রিন্ট, প্রাইস সেম। এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালারের ভিতরে আছে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু চমৎকার কালার কম্বিনেশন। আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলো ড্রেসই কিন্তু পুরো মাথা নষ্ট একটা অফারে পাচ্ছেন। এটা হচ্ছে গার্মেন্টস কটন, পকেট আছে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। এটা স্মোকি করা। এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু দুই পাশে পকেট পাবেন, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটা স্মোকি করা তসর সিল্ক ডিজিটাল প্রিন্ট। এটার ভিতর বেশ কয়েকটা প্রিন্ট আছে। এটা কিন্তু ভাইদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটা একটা কালার, এটাও থাকবে সেম দুশো পঞ্চাশে। এটা একটা কালার। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটাও চমৎকার কালার কম্বিনেশন। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচে হচ্ছে প্যানেল দেওয়া আছে। এটা জর্জেট, এটাও দুশো পঞ্চাশ, তাই না? এটা দুশো পঞ্চাশের লাস্ট ওয়ান। ওকে। আচ্ছা, এখন দেখাবো তিনশো টাকা করে। এগুলো অরিজিনাল চায়না লিলেন লং হিজাবি গাউন, একদম প্রিমিয়ামটা। এটা তিনশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে এটা, তাই না? আচ্ছা, এই গাউনটা কিন্তু চুয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি পরতে পারবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটার ভিতর বেশ কয়েকটা কালার প্রিন্ট চলে আসছে। এটা ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে সেম তিনশো টাকা। এটা দেখেন স্টেপের ভিতরে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো টাকা। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা open button garments cotton, price same. এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতরে এটা অ্যাশ কালার, এটা রাফেল করা, এটাও গার্মেন্টস কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে তিনশো টাকা মাত্র। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, তিনশো টাকা। আচ্ছা, এইটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।